এই যে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকার দামের ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে। শুধু স্ক্রিনশট দিয়ে শুধু এই এখানে চলে আসবেন। Core i three processor eleven generation, ভাই ডিসপ্লেটা দেখছেন ভাই, মানে আমার মাথা নষ্ট করা ডিসপ্লে।
অসাধারণ। হ্যাঁ, দাম কত ভাই এটার?
দেখছেন মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া, চোদ্দ হাজার, সুপার স্লিম ভাই, দেখতে পাচ্ছেন ল্যাপটপের লুকটা দেখতে পাচ্ছেন।
চোদ্দ হাজার টাকায় দেখেন আসুসের চমৎকার একটি ল্যাপটপ। হ্যাঁ,
এই ডিসপ্লেটা হচ্ছে উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, fifteen point six inch big display রয়েছে। এই কারণে আমরা সকল ধরনের কাজগুলো আরও স্পেস নিয়ে কাজগুলো করতে পারবো। ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, লুকিংটা সে একটা লুকিং। আর এটা হচ্ছে আপনার Core i five ten generation business series laptop এটা একটা, হ্যাঁ, Core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics, অনেক ভালো কাজ করতে পারবেন। আর এটাতে ভাই ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স ইউজ করা হয়েছে, এই জন্য ডিভাইসটা আরও হাই হয়েছে, আরও শক্তিশালী। এটা হচ্ছে ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, লুকিংটাও সে একটা লুকিং রয়েছে, রয়েছে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবই রয়েছে।
হুম হুম
সে একটা colour, super slim light weight hand একটা ডিভাইস রয়েছে। সকল ধরনের port facilities, V G A, H D M I, LAN port, Lenovo ব্র্যান্ডের সুন্দর ন্যানো বেজেল বর্ডারলেস একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, রয়েছে ক্যামেরা, এছাড়াও আপনার এইচডিএমআই, এইচবি হেডফোন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। সুন্দর একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার fifteen point six inch big display, bezelless display রয়েছে, Core i three ten generation. আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি কোনো প্রবলেম থাকে আপনার ভাই, আপনার টাকাটা অনেক কষ্টের টাকা, আপনার এক মাসের ভিতরে শুধু ঘরে বসে চেক করবেন, টাকাটা আমার কাছে আমানত হিসেবে আছে। যদি কোনো প্রবলেম থাকে আপনি প্রোডাক্টটা আমার কাছে ব্যাক দিয়ে আরেকটা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time free service warranty দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন অসংখ্য ল্যাপটপের কালেকশন রয়েছে এবং ল্যাপটপের পাশাপাশি ল্যাপটপ কিনলে কিন্তু গিফটের অপশনও থাকবে। চমৎকার চমৎকার গিফট কিন্তু পেয়ে যাবেন ল্যাপটপ পারচেস করলে। আর এখানে কিন্তু মাত্র দশ হাজার টাকা থেকে ল্যাপটপের প্রাইস শুরু হয়। আপনার বাজেট যতই হোক না কেন, বারো, তেরো, চোদ্দো, পনেরো, বিশ, পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আপনারা কিন্তু ইউজড ল্যাপটপের কালেকশন একটি শপের মধ্যেই পেয়ে যাবেন। তো বেস্ট অফার প্রাইসে যারা ইউজড ল্যাপটপ কিনতে যাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমরা রয়েছি Galaxy IT park and সলিউশনে, আর এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন নিশাদ ভাইকে। ভাই অসংখ্য ল্যাপটপের কালেকশন দেখতে পাচ্ছি, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই ভালো অফার থাকতেছে। এছাড়াও আজকে ইলেভেন জেনারেশন, টুয়েলভ জেনারেশনের ল্যাপটপগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, তাও মাত্র আটত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় ইলেভেন টুয়েলভ জেনারেশন পাচ্ছেন এই গ্যালাক্সি IT পার্কে।
ওয়াও, দেখেন চমৎকার অফার থাকবে।
আর এই সাথে পাচ্ছেন আরও এক মাসের replacement guarantee, life time free service warranty রয়েছে প্রত্যেকটা ডিভাইসে, সাথে অথেন্টিক চার্জার থাকবে।
হ্যাঁ,
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, লিফটের আট, আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ, সবগুলো শপই আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে, এর ভিতরে আসলে পেয়ে যাবেন। আর যদি আপনারা নাও আসতে পারেন, কিন্তু আমাদের কুরিয়ার ফ্যাসিলিটিস রয়েছে। আপনারা শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনারা প্রোডাক্ট দেখে আপনারা কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন।
আচ্ছা
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে ল্যাপটপ দেখে আপনারা প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন হোম ডেলিভারিতে।
আচ্ছা, শুরুতে আজকে কোনটা দেখাবেন ভাই?
আজকে শুরুতে দেখাবো হচ্ছে আপনার বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে শুরু করি। উনিশ হাজার পাঁচশো টাকার এই যে ল্যাপটপ। আর আমি ফার্স্ট অফ অল আরেকটা বলে দিই, জিনিস হচ্ছে আমাদের কাছে দশ হাজার থেকে শুরু করে কিন্তু সব বাজারের ল্যাপটপ আছে। আমি মিলিয়ে দেখাচ্ছি, আগে পনেরো থেকে বিশ হাজার উনিশ হাজার টাকার ল্যাপটপগুলো দেখাচ্ছি হাই রেঞ্জের, আর একটু মিড রেঞ্জেরগুলো দেখাবো, মিলিয়ে দেখাবো।
ওকে,
সো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনার পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা থেকে শুরু করে সব বাজারে সব ডিসকাউন্টই রয়েছে আমাদের কাছে। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ একটা device, eight four zero G three core i five processor six generation laptop. এটাতে রয়েছে আপনার eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard রয়েছে, চোদ্দ ইঞ্চি স্ক্রিনের ফুল ফ্রেশ সুপার স্লিম একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন একটা debit card, credit card punch করার অপশনও রয়েছে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে এটা বিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দেবো অনলি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। উনিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু এটার সাথে আবার গিফট আইটেম দিচ্ছে হচ্ছে, আমি গিফট আইটেমগুলো দেখা দিচ্ছি। এটার সাথে গিফট আইটেম থাকবে হচ্ছে একটা মাউস, রিচার্জেবল মাউস, যেটা আপনি মোবাইলে যেভাবে চার্জ করেন এইভাবে রিচার্জেবল করে ইউজ করতে পারবেন। আবার কালারিং আছে, লাইটে জ্বলে। আবার অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন আছে, যেটা চান এই দুটার ভিতরে যেটা চান সেটা দিতে পারবো। আর একটা ব্যাগ দিয়ে দেবো। হ্যাঁ, আর এই যে যেই ল্যাপটপটা দেখেছি, দেখেন কোয়ান্টিটি স্টক রয়েছে, আপনারা দেখে শুনে আপনার কাছে যেটা বেটার মনে হবে সেটাই পারচেজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ কুরিয়ারে নেওয়া যাবে।
আচ্ছা, কুরিয়ার নেওয়া যাবে তো ভাই?
আর নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ দেখতে পাচ্ছেন, সুন্দর super slim light weight handy একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, চকচকা ল্যাপটপ। হ্যাঁ, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। আর এটা হচ্ছে আপনার core i seven processor six generation একটা ল্যাপটপ। এটা রয়েছে eight G B RAM, two fifty six G B S S D, এটা রয়েছে আপনার ফোর এমবি ক্যাশ রয়েছে। তার মানে কি এটা অনেক অনেক ভালো কাজ করতে পারবেন। আর এটাতে ভাই ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স ইউজ করা হয়েছে, এই জন্য ডিভাইসটা আরও হাই হয়েছে, আরও শক্তিশালী। এই ডিভাইসটা দিয়ে কাজ করতে পারবেন freelancing, video editing, logo design, online marketing, animation related, A I, এইসব অ্যাপগুলো দিয়ে আপনারা ইজিলি কাজগুলো করতে পারবেন। ডিভাইসটা আমাদের এর আগে পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র বাইশ হাজার টাকায়। বাইশ হাজার টাকা core i seven six generation, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি একুশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ভাই, একুশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে এরা।
একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, যারা ল্যাপটপ পারচেজ করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে শুধু হোয়াটসঅ্যাপে দ্রুত নক করে ফেলবেন, কারণ আমাদের ল্যাপটপগুলো কিছু কিছু ল্যাপটপ এক পিস দুই পিস আছে। সো যারা ল্যাপটপ দেখতেছেন দেরি না করে আপনারা শুধু হোয়াটসঅ্যাপে নক করেন স্ক্রিনশট দিয়ে। হ্যাঁ, আর এছাড়াও কিন্তু আমাদের কাছে রয়েছে eight four zero G four মডেলের ল্যাপটপ। এটা হচ্ছে ফুল ফুল ফ্রেশ একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ চকচকে একটা ল্যাপটপ, সিলভার কালার। যারা সিলভার কালার ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু এইসব ডিভাইসগুলো পারচেস করতে পারেন। বাজেট হচ্ছে উনিশ থেকে বিশ হাজার টাকা, তারা কিন্তু সব সকল ধরনের কাজগুলো আপনারা এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন। হ্যাঁ, এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার eight four zero G four core i five processor seven generation laptop. এটাতে রয়েছে eight G B RAM, two fifty six G B S S D, four G B ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স ইউজ করা হয়েছে। এটাতে রয়েছে আপনার এইচডিএমআই, ইউএসবি পর্যন্ত সব ধরনের port facilities, even debit card, credit card punch করে আপনারা লেনদেনও করতে পারবেন। সো বুঝতে পারতেছেন কতটুকু কতটুকু মানে অনেক ফিউচার আছে। আর এর সাথে রয়েছে টাইপ সি ইউএসবি ফ্যাসিলিটি সব পাচ্ছেন, সিম স্লট রয়েছে এই ডিভাইসগুলোতে। ডিভাইসগুলো আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র বিশ হাজার পাঁচশো টাকায়। বিশ হাজার পাঁচশো টাকায় এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে eight four zero G four. হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন eight four zero G four quantity laptop রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে জি ফোর।
হুম হুম ওকে, এই যেটা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে জি ফোর। আর এছাড়াও আমাদের কাছে eight four zero G four দেখিয়েছি, eight four zero G five, G six, G seven, G eight, G nine, G ten সবই এই গ্যালাক্সি IT পার্কে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আরও ল্যাপটপ রয়েছে, যাদের বাজেট আরেকটু কম, একটু এইট ফোর জিরো জি থ্রির ভিতরে একটু মিনি ডিসপ্লের ভিতরে চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ লাগতেছে আপনাদের ধরেন চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ডিভাইস একটা মানে সুন্দর একটা ডিভাইস, হ্যান্ডের ভিতরে সুন্দর একটা সিলভার কালার, কোরাই, হ্যাঁ backup অনেক বেশি থাকবে, ইভেন ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, বারো ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, বারো পয়েন্ট ফাইভ ইঞ্চি স্ক্রিন, এটা কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D রয়েছে, ফোর জিবি ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স রয়েছে, ফুল ফ্রেশ একটা ডিভাইস, সুন্দর একটা লাইট ওয়েট হ্যান্ড একটা ডিভাইস।
ব্যাকআপটা বেশি থাকবে, battery backup
ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার উনিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র অনলি সতেরো হাজার পাঁচশো টাকায়। অফার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ডিভাইসটা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, যারা গেমিং করতে যাচ্ছেন, যাদের গেমিং করতে যাচ্ছেন তাদের জন্য এই এই যে একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের fifteen point six inch big display laptop, এটা হচ্ছে four five zero G five মডেলের laptop, eight G B RAM, two fifty six G B S S D, আর এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, ফোর জিবি ইন্টেল গ্রাফিক্স রয়েছে, four G B total eight G B graphics, eight G B RAM, two fifty six G B S S D, সুন্দর ফুল ফ্রেশ একটা ডিভাইস। এটাতে এই দুইটা গ্রাফিক্স ইউজ করার কারণে এই ডিভাইসটার শক্তি দিয়ে কোনোটা আপনি ইয়ে করতে পারবেন না। আর এই ডিভাইসটার অনেক ক্ষমতা থাকলেও এটার প্রাইসটা কিন্তু খুবই কম প্রাইসে আমরা দিচ্ছি। এটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সাতাইশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র পঁচিশ হাজার টাকায়, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
fifteen point six,
হ্যাঁ, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি। এর ভিতরে আমাদের কাছে আরেকটা আছে, এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি স্ক্রিনের দেখতে পাচ্ছি, এইচডি গ্রাফিক্স আছে, ইন্টেলের এইচডি গ্রাফিক্স আছে, এটাতে four G B graphics, eight G B RAM, two fifty six G B S S D, চোদ্দো ইঞ্চি স্ক্রিনের four four zero G five model, চোদ্দো ইঞ্চি স্ক্রিনের। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল পঁচিশ হাজার, আজকে অফার প্রাইস দেবো মাত্র বাইশ হাজার টাকা। এই ডিভাইসটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। নেক্সটে আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে, সেটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। এটা একটা, হ্যাঁ, Core i five six generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics, camera, H D M I, U S B হেডফোন, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, রয়েছে ব্যাকলাইট কিবোর্ড, ইভেন উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন, যেটার কারণে আপনার কালার ইফেক্টগুলো অনেক ভালো পাবেন, আপনার কাজের জন্য অনেকটাই মানে আপনারা কাজগুলো স্মুথলি করতে পারবেন, মানে কালার ইফেক্ট ভালো একটা কালার ইফেক্ট পাবেন ডিসপ্লেটার জন্য। সুন্দর অথেন্টিক চার্জার দিয়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এটা বিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। এই ডিভাইসটা সুন্দর, এই ডিভাইসটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, সাথে এক মাসের replacement guarantee, life time service warranty, authentic charger দিয়ে। এছাড়াও রয়েছে আমাদের কাছে আরও ল্যাপটপ, এটা হচ্ছে আপনার কোর I three প্রসেসরের ইলেভেন জেনারেশন ল্যাপটপ, দেখতে পাচ্ছেন বেজেললেস উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, matte display use করা হয়েছে। ম্যাট ডিসপ্লের কারণে ডিসপ্লের কালার রেজলিউশনটা অনেকটাই বেটার পাবেন। এটা fifteen point six inch big display laptop, এটাতে রয়েছে eight G B RAM, two fifty six G B S S D, এই সাথে রয়েছে এক হাজার জিবি স্টোরেজ। তো ফুল ফ্রেশ একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকায়। ছাব্বিশ হাজার টাকায় Core i three eleven generation full fresh silver colour একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, চমৎকার।
ছাব্বিশ হাজার টাকায়। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন ভাইয়া?
আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি কোনো প্রবলেম থাকে আপনার ভাই, আপনার টাকাটা অনেক কষ্টের টাকা, আপনার এক মাসের ভিতরে শুধু ঘরে বসে চেক করবেন, টাকাটা আমার কাছে আমানত হিসেবে আছে, যদি কোনো প্রবলেম থাকে আপনি প্রোডাক্টটা আমার কাছে ব্যাক দিয়ে আরেকটা প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time free service warranty দিচ্ছি প্রত্যেকটা ডিভাইসে ইনশাল্লাহ, ওগুলো নিয়ে কোনো সমস্যা নাই। যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড ডিভাইস বিক্রি করতেছি, অবশ্যই আমাদের সিকিউরিটি ওইরকমভাবে দিচ্ছি আপনাদেরকে। সিরিজের ল্যাপটপ পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার থিঙ্কপ্যাডের একটা ল্যাপটপ, বিজনেস সিরিজ দেখতে পাচ্ছেন। যারা থিঙ্কপ্যাড নিয়ে কাজ করেন, যারা থিঙ্কপ্যাড লাভার আছেন, তারা কিন্তু এই ডিভাইসটা পারচেজ করতে পারেন। এটা হচ্ছে আপনার core i five processor seven generation, এটাতে রয়েছে আপনার eight G B RAM, two fifty six G B S S D, রয়েছে four G B graphics, camera, H D M I, U S B এর মধ্যে সব ধরনের পোর্ট ফেসিলিটিস রয়েছে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র উনিশ হাজার টাকায়। উনিশ হাজার টাকায় সুন্দর একটা ডিভাইস।
উনিশ হাজার টাকায়, হ্যাঁ
আর এর সাথে রয়েছে আমাদের কাছে আরও laptop, core i five processor seven generation, Acer ব্র্যান্ডের fifteen point six inch big display laptop, metal body. হ্যাঁ, সুন্দর একটা ডিভাইস রয়েছে। এটাতে টাইপ সি ইউএসবি ফ্যাসিলিটিস রয়েছে, ভিজিএ পোর্ট, এইচডিএমআই, ইউএসবি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। Fifteen point six inch big display ল্যাপটপটাতে রয়েছে core i five seven generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, এক হাজার G B storage, dual storage variant দিয়ে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল একুশ হাজার, আজকে অফার প্রাইস দেবো মাত্র উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকায় পাচ্ছেন এই ডিভাইসটা আমাদের কাছ থেকে।
উনিশ হাজার টাকায়, হ্যাঁ
এই সাথে এই সাথে রয়েছে আমাদের কাছে আরও ল্যাপটপ, মানে আরও আছে core i three ten generation আছে, দেখতে পাচ্ছেন core i three ten generation, eight G B RAM, two fifty six G B S S D, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ম্যাট ডিসপ্লে ইউজ করা হয়েছে।
এই স্যার, হ্যাঁ
ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল পঁচিশ হাজার, অফার প্রাইস দিচ্ছি বাইশ হাজার টাকা। আবার এছাড়াও রয়েছে আমাদের কাছে গেমিং ল্যাপটপ ডেলের, দেখতে পাচ্ছেন ডেল এই এই ল্যাপটপটা সুন্দর ফুল সিলভার কালার একটা ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের core i five processor eight generation, eight G eight G B RAM, two fifty six G B S S D, এক হাজার জিবি স্টোরেজ। এর সাথে রয়েছে এএমডি রেডিয়নের ডেডিকেটেড গ্রাফিক্স, ইন্টেল গ্রাফিক্স সহ টোটাল এইট জিবি গ্রাফিক্স রয়েছে। সো এই ডিভাইসে গেমিং করতে পারেন, পাবজি, ফ্রি ফায়ার সবই প্লে করতে পারবেন। বাট ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো তেইশ হাজার টাকায় অনলি, তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায়, ওকে
এই সাথে রয়েছে আমাদের কাছে আরও ল্যাপটপ, কিছু ল্যাপটপ রয়েছে, আমি এগুলো আপনাদেরকে দেখা দিই। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, লুকিংটা সে একটা লুকিং। আর এটা হচ্ছে আপনার core i five ten generation, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার G B hard disk, dual storage, মানে কোনো কিছুর দিক দিয়ে চিন্তা নাই। মানে ন্যাজো ন্যানো বেজেল একটা ডিসপ্লে, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন দিয়ে, এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, সিক্স জিবি ইন্টেলের গ্রাফিক্স আছে, সিক্স জিবি, বারো জিবি গ্রাফিক্স, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, এক হাজার জিবি স্টোরেজ, সুন্দর ফুল ফ্রেশ চকচকা এইচপি ব্র্যান্ডের বিগ ডিসপ্লে ডিভাইসটা। পাবজি, ফ্রি ফায়ার সবই প্লে করতে পারেন, সব রিলেটেড কাজ করতে পারবেন। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এটা এর আগে সাতত্রিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকায়,
তেত্রিশ হাজার টাকায় ভাইয়া গেমিং ল্যাপটপ তেত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের, তাও দেখতে পাচ্ছেন। এছাড়াও এটাতে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স ইউজ করা আছে, মানে এটা এইগুলো এইসব গ্রাফিক্সের জন্য এই ডিভাইসগুলো অনেকটাই পাওয়ারফুল। হ্যাঁ, এই আর নেক্সটে আরেকটা ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, এই যে এই ডিভাইসটা হচ্ছে ডেল ব্র্যান্ডের সুন্দর একটা colour, rose gold colour device. এটা হচ্ছে আপনার core i five processor eleven generation, fifteen point six inch, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে। সুন্দর একটা full fresh laptop, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D. এটাতে ইউজ গ্রাফিক্সটা ইউজ করা হয়েছে ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স ইউজ করা হয়েছে। তার মানে কি ইউএইচডি বলতে এটা আলট্রা, মানে আলট্রা যে ইয়াগুলা প্রসেসরগুলো, ওইসব প্রসেসরগুলো ইউজ করা হয়েছে আর কি। হ্যাঁ, আলট্রা এইচডি গ্রাফিক্স ওই আছে এই ডিভাইসে। এই গ্রাফিক্সটা থাকার কারণে এইসব ডিভাইসগুলো ইলেভেন জেনারেশন, তার মানে অনেকটাই আপডেট। এইগুলোর কারণে এই ডিভাইসগুলো অনেক পাওয়ারফুলি, এইগুলোর সাথে অনেক পাওয়ারফুল এই ডিভাইস। এই ডিভাইসটা আমাদের কাছে পূর্বের প্রাইস ছিল হচ্ছে এটা আপনার চল্লিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দিব এই core i five eleven Dell ব্র্যান্ডের বস্ত্র সিরিজের fifteen point fifteen point six inch rose gold কালারের ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল চল্লিশ হাজার, অফার প্রাইস দিব অনলি মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড, মানে পঁয়ত্রিশ হাজার টাকা।
থার্টি ফাইভ থাউজেন্ড, ওকে,
ইলেভেন জেনারেশন পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শুধু এই গ্যালাক্সি IT পার্কে, তাও এক মাসের replacement guarantee, life time service guarantee, এইসব ধরনের সকল ধরনের গিফট আইটেম দিয়ে। হ্যাঁ, নেক্সট আরেকটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আসুস ব্র্যান্ডের রাইজেন ফাইভ প্রসেসরের একটা ল্যাপটপ, রাইজেন ফাইভ প্রসেসর পঁয়ত্রিশশো ইউ। এটা হচ্ছে ফুল ফ্রেশ একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, লুকিংটাও সে একটা লুকিং রয়েছে, রয়েছে ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবই রয়েছে, এটা দেখতে পাচ্ছেন ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট রয়েছে।
হুম হুম
ডিসপ্লেটা হচ্ছে উনিশশো বিশ ইন্টু হাজার আশি display resolution, fifteen point six inch big display রয়েছে। এই কারণে আমরা সকল ধরনের কাজগুলো আরও স্পেস নিয়ে কাজগুলো করতে পারবো। এইটা হচ্ছে সুন্দর একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, লুকিংটা সে একটা ডিভাইস। এটাতে রয়েছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে রয়েছে এনভিডিয়া জিটিএক্স এর গ্রাফিক্স রয়েছে সেভেন জিবি, রাইজেনের গ্রাফিক্স রয়েছে সেভেন জিবি, টোটাল চোদ্দো জিবি গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে গেমিং ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের পুরো প্রায় চল্লিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস ছয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। ছয় হাজার টাকা ডিসকাউন্ট করে অনলি থার্টি ফোর থাউজেন্ড, মানে চৌত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
থার্টি ফোর, চৌত্রিশ হাজার টাকা, হ্যাঁ
আর এছাড়াও ভাই আমাদের কাছে হিউজ পরিমাণ ল্যাপটপ রয়েছে, আমি ভিডিওতে জাস্ট কয়েকটা ভিডিও ল্যাপটপ দেখাবো। এছাড়াও আমাদের কাছে আরও কয়েকটা দেখাই দিই। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, core i three processor eleven generation.
হ্যাঁ,
ভাই ডিসপ্লেটা দেখছেন ভাই, মানে আমার মাথা নষ্ট করা ডিসপ্লে।
অসাধারণ, হ্যাঁ
আর সুন্দর একটা device, fifteen point six inch, একটা আপনার ক্রিম কালার, কালারটা হচ্ছে ক্রিম কালার একটা কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার eight G B RAM, two fifty six G B S S D, four G B U S D graphics use করা হয়েছে। এটার কারণে অনেকটাই পাওয়ারফুলি সকল ধরনের কাজগুলো করতে পারবেন। থ্রি গিগা হার্টসের প্রসেসর ইউজ করা হয়েছে এটাতে, এই কারণে অনেক মানে শক্তিশালী এই ডিভাইসটা। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়, okay.
পঁচিশ হাজার পাঁচশো টাকায় core i three eleven eight two fifty six দিয়ে পেয়ে যাচ্ছেন।
তো ভাই আপনার কাছে তো দশ হাজার টাকার মধ্যেও কিছু কালেকশন পাওয়া যায়।
আছে, তাও আমি দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকার দামের ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে। শুধু স্ক্রিন শট দিয়ে শুধু এই এখানে চলে আসবেন এই গ্যালাক্সি এয়ারবাইস। যদি না আসতে পারেন কুরিয়ার ফ্যাসিলিটিসে, কুরিয়ারের মাধ্যমে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন। নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাই, টুয়েলভ জেনারেশন এই ডিভাইসটা। এটা হচ্ছে আপনার Lenovo ব্র্যান্ডের সুন্দর ন্যানো বেজেল বর্ডারলেস একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, রয়েছে ক্যামেরা, এছাড়াও আপনার এইচডিএমআই, এইচবি হেডফোন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, টাইপ সি ইউএসবি ফ্যাসিলিটিসও পাচ্ছেন। সুন্দর একটা device, fifteen point six inch big display, উনিশশো বিশ ইন্টু হাজার আশি ডিসপ্লে রেজলিউশন রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোরের পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে। আর ভাই ডিভাইসটাতে ক্যাশ রয়েছে হচ্ছে আপনার বারো এমবি ক্যাশ। আর এটাতে আপনার আমি আপনাকে এটার ফিউচার সম্পর্কে একটু দেখাই, আপনারা যদি বিশ্বাস করবেন না জিনিসগুলো আপনার হতে পারে, এগুলো দেখালে ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার one point three zero gigahertz, but এখানে আপনার দেখতে পাচ্ছেন এই যে এই টেন কোরের দশ কোর আছে, বারো থ্রেড আছে, বারো এমবি ক্যাশ আছে।
হুম হুম
তার মানে কি বুঝতে পারছেন এটা মানে কি কাজ করবেন আপনি? এই কোনো কাজ মানে কোনো যত আপডেট কাজ আছে, যত আপডেট সফটওয়্যার আছে সব সফটওয়্যার ইনস্টল করে একসাথে কাজ করবেন, কোনো প্রবলেম নাই।
সব ধরনের কাজ করা যাবে। আচ্ছা, প্রাইস কত?
অনেক পাওয়ারফুল একটা ডিভাইস। এই ডিভাইসটার প্রাইস বেশি না, যেরকমটা আমরা বলছি অনেক ভারী ভারী কাজ করতে পারবেন। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার, এটা নতুন প্রাইসই আপনার অলমোস্ট দেড় লাখ টাকার মতো। আর আপনি এটার সেকেন্ড হ্যান্ড যেহেতু এটা আমাদের প্রাইসটা আমরা এর আগে সেল দিয়েছি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে সেল দেবো হচ্ছে অনলি মাত্র আটত্রিশ হাজার টাকায়। আটত্রিশ হাজার টাকায় core i five twelve generation, ষোলো পাঁচশো বারো জিবি র্যাম দিয়ে ভাই, পাঁচশো বারো জিবি এসএসডি।
আটত্রিশ হাজার টাকায়। দেখেন, আটত্রিশ হাজার টাকায় টুয়েলভ জেনারেশনের ষোলো জিবি পাঁচশো বারো জিবি এসএসডি কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই গ্যালাক্সি IT park ভাই পসিবল ভাইয়া।
ওকে,
গ্যালাক্সি IT park সম্পর্কে যাদের ধারণা নেই অবশ্যই স্ক্রিনে মানে স্ক্রিনে দেওয়া আমার নাম্বারটিতে যোগাযোগ করবেন, অবশ্যই এখানে ধারণা হবে। আর যদি তাও যদি কোনো কনফিউশন যদি থাকে অবশ্যই আমাদের Facebook page রয়েছে গ্যালাক্সি IT park solution, ওখানে ফেসবুক পেজে গিয়ে আপনারা গ্যালাক্সি IT পার্কের সম্পর্কে রিভিউগুলো দেখতে পারেন। সো আশা করি অবশ্যই ট্রাস্ট হবে। সো এটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা শপ যদি খুঁজেন তাহলে আমি বলবো আমার শপই হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড আমি মনে করি। আপনাদেরকে ওইরকম একটা সাপোর্ট ফিডব্যাক দিচ্ছি আপনাদেরকে। সো আপনারা সকল ধরনের সকল প্রকারের কাজগুলো করার জন্য। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার Asus ব্র্যান্ডের সুন্দর একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার fifteen point six inch big display, bezel less display রয়েছে, core i three ten generation, backlight, fingerprint সবই রয়েছে, eight G B RAM, two fifty six G B S S D রয়েছে। আর আপনার এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সাতাশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র চব্বিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়। এর সাথে রয়েছে ভাই, আমি এত দামি দামি ল্যাপটপের ভিডিও করতে করতে আমার মনে হয় অলমোস্ট বিশ মিনিট হয়ে গেছে। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার Asus ব্র্যান্ডের fifteen point six inch big display একটা ডিভাইস। এটাতে রয়েছে কোর I seven processor রয়েছে, eight generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি প্লাস পাঁচশো জিবি হার্ড ডিস্ক, full fresh একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিভাইস রয়েছে। এই ডিভাইসটাতে ক্যাশ রয়েছে এইট এমবি ক্যাশ রয়েছে, আপনার ফোর কোরের এইট থ্রেড, সুন্দর একটা ফুল ফ্রেশ ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এটা আঠাইশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র ছাব্বিশ হাজার টাকায়, টোয়েন্টি সিক্স থাউজেন্ড। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন এটাও Asus ব্র্যান্ডের একটা ল্যাপটপ, ষোলো G B D D R four RAM, four G B graphics, আবার এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে। টোটাল ইন্টেল গ্রাফিক্স যেটা আছে সেটা হচ্ছে আপনার এইট জিবি, আবার ডেডিকেটেড যেটা এনভিডিয়া জিফোর্সের গ্রাফিক্স রয়েছে সেটা আবার এইট জিবি, ষোলো জিবি গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, আপনার two fifty six G B S S D রয়েছে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে তিরিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইসেও মাত্র ছাব্বিশ হাজার টাকায়, ছাব্বিশ হাজার টাকা এটাও পেয়ে যাচ্ছেন। এখন দেখা বলছে যাদের বাজেট কম তাদের জন্য ল্যাপটপ। এছাড়া আমার কাছে আরো দামি ল্যাপটপ যদি দেখতেছেন অভাব নাই, শুধু চলে আসেন, আপনাদের রিকোয়েস্ট একটা করবো, হ্যাঁ আপনাকেই বলছি, এটাই বলবো, চলে আসেন, স্ক্রল না করে চলে আসেন এই গ্যালাক্সি IT পার্কে, কারণ সব বাজারের ল্যাপটপ এখানেই পেয়ে যাচ্ছেন। তো নেক্সট আমি এখন দেখাবো যাদের বাজেট পনেরো হাজার টাকা, যারা ফ্রিল্যান্সিং ভিডিও সব ধরনের কাজ করতে আছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট হবে। আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের core i five processor four generation, eight G B RAM, Two fifty six G B S S D রয়েছে, ফুল ফ্রেশ একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, চকচক একটা চকচকা করতে মানে একটা ল্যাপটপ। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল সতেরো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসেও মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা, হ্যাঁ
শুধু এই না, ডিসকাউন্ট বলে ডিসকাউন্ট না, শুধু ডিসকাউন্ট তো দিয়েছি, কিন্তু গিফট আইটেম কিন্তু মিস দিই নাই, গিফট আইটেম রেখে দিয়েছি। আর প্রোডাক্টের কোনো কম্প্রোমাইজ করে নেই কিন্তু আমি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা অ্যাকুরেট পাবেন, কিন্তু প্রাইসে আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়েছি। সো এই যে একটা ডিভাইস দেখতে যে দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটা আমরা দিচ্ছি গিফট, মাউস, এটা মাউস পাচ্ছেন, আর একটা দেখতে পাচ্ছেন মাউস বা ইয়ারবাডস যে কোনো একটা নিতে পারবেন।
গিফট হিসাবে মাউস, হ্যাঁ ইয়ারবাডস,
আর আর ব্যাক মাউস, মাউস প্যাড তো থাকতেছে এগুলোর সাথে, হ্যাঁ এগুলো এগুলো থাকবেই, এগুলো থাকবে।
এগুলো তো রেগুলার গিফট থাকবেই, হ্যাঁ
আর সাথে অথেন্টিক কিন্তু চার্জার থাকবে, আর প্রোডাক্টের কোয়ালিটি এ প্লাস ক্যাটাগরি হবে। আর নেক্সট আমি আর আর দেখাবো, এটা হচ্ছে আপনার core i three processor five generation. Core i three হলে মানে সমস্যা নাই, কোর I three দিয়ে আপনারা কাজ করতে পারতেন, কিন্তু জেনারেশন যে আপডেটেড সেটা কিন্তু আপনারা অবশ্যই যদি কোর I core i three হয় আপনারা অবশ্যই জেনারেশন আপডেটেড নিতে হবে। জেনারেশন আপডেট নিলে আপনারা ওই ফ্রিল্যান্সিং, অনলাইন মার্কেটিং কাজগুলো করতে পারবেন। আর যদি থার্ড জেনারেশনের ভিতরে, সেকেন্ড জেনারেশনের ভিতরে হয়ে থাকে, ওগুলোতে ডিজিটাল মার্কেটিং ছাড়া আর কোনো কাজ করতে পারবেন না।
ওকে,
সো এই ফাইভ জেনারেশন যেহেতু এটাতে অনলাইন মার্কেটিং রিলেটেড সকল প্রকারের কাজগুলো করতে পারতেছেন। এটাতে এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স পাচ্ছেন, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকায় five generation laptop.
চোদ্দ হাজার পাঁচশো টাকা core i three fifth generation,
এছাড়াও সুন্দর একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এসার ব্র্যান্ডের ডিভাইস। এটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, core i three four generation, two G B female একটা গ্রাফিক্স ইউজ করা হয়েছে এইচডির। ফুল একটা ফ্রেশ একটা ডিভাইস, ক্যামেরা রয়েছে, ক্যামেরাটা এইচডি ক্যামেরা, ফুল ফ্রেশ একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো, হ্যাঁ
এই ডিভাইসটাও পাচ্ছেন। এই চোদ্দো হাজার টাকার ডিভাইস আমাদের কাছে আরও আছে, আসুসের core i three four generation, একশো আঠাশ G B S S D, eight G B RAM দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা পাচ্ছেন।
চোদ্দ হাজার টাকা আসুসের ল্যাপটপটা দেখেন না ভাই একটু, হ্যাঁ দেখেন দাম কত ভাই এটার?
চোদ্দো হাজার টাকায় আসুসের ল্যাপ ভাই দেখবেন আর দেখাই না আপনি, দেখছেন মাত্র চোদ্দো হাজার টাকা ভাইয়া, চোদ্দো হাজার, সুপার স্লিম ভাই, দেখতে পাচ্ছেন ল্যাপটপ লুকটা দেখতে পাচ্ছেন ভাই।
চোদ্দ হাজার টাকায় দেখেন আসুসের চমৎকার ল্যাপটপ, হ্যাঁ ওকে কত?
ব্যাটারি ব্যাকআপটা শুনবেন না ভাইয়া, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টার সর্বনিম্ন গ্যারান্টি, সেকেন্ড হ্যান্ড হলে তিন ঘন্টা, আর এটাতে আপনার এটাতে সর্বনিম্ন আর সর্বোচ্চটা পাবেন চার থেকে পাঁচ ঘন্টা প্লাস।
ওকে হুম হুম
সো বুঝতে পারছেন এটা লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এছাড়াতে রয়েছে আমাদের কাছে আরও ল্যাপটপ। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন Lenovo ব্র্যান্ডের ওয়ান এইটি রোটেট, এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন সিলভার এশ কালার টাইপের একটা কালার রয়েছে।
Lenovo
এটা হচ্ছে আপনার core i three eight generation, one eighty rotate, eight G B D D R four RAM রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, ইউএইচডি গ্রাফিক্স। সো এটার কারণে অনেক পাওয়ারফুল এই ডিভাইসটা। এর সাথে রয়েছে two fifty six G B S S D. ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে আঠারো হাজার পাঁচশো, আজকে অফার প্রাইস দিব মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকা এইট জেনারেশন ডিভাইস।
সতেরো হাজার টাকা, হ্যাঁ
আর এছাড়া রয়েছে আপনার রাইজেনের প্রসেসর রয়েছে, Ryzen three eight G B RAM, two fifty six G B S S D দিয়ে, এই যে এটা Ryzen three eight G B two fifty six G B S S D, four G B graphics, camera, H D M I, U S B মধ্যে সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, সবই আছে, অথেন্টিক সব কিছু রয়েছে। ডিভাইসটা আমাদের পুরো প্রাইস ছিল হচ্ছে আপনার উনিশ হাজার টাকা, অফার প্রাইস দেবো মাত্র সতেরো হাজার টাকায়।
এই সাথে রয়েছে আমাদের কাছে আরও ল্যাপটপ, যেটা হচ্ছে আপনার core i five processor seven জেনারেশনের ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা একশো আঠাশ G B S S D, eight G B D D R four RAM রয়েছে, রয়েছে পাঁচশো G B hard disk, dual storage variant, চোদ্দো ইঞ্চি স্ক্রিনের সিলভার এশ কালার টাইপের একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার বিশ হাজার টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আমি যা শুধু কনফিগারেশন আর প্রাইসগুলো বলতেছি, আর এ এগুলো যদি বিস্তারিত আরও জানতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে, ওখানে আপনি যোগাযোগ করলে সব বিস্তারিত আরও ক্লিয়ারভাবে জানতে পারবেন। নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাবো। এই যে একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের folio folio nine four eight zero M. এটাতে রয়েছে আপনার core i five processor use করা, four generation, eight G B RAM, আপনার একশো আঠাশ জিবি এসএসডি। এটাতে ডুয়েল স্টোরেজ করতে পারবেন, হার্ড ডিস্কের স্লটও রয়েছে, বর্তমানে এম ডট টু এসএসডি রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফুল ফ্রেশ একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে আঠারো হাজার টাকা। ফোর জেনারেশন হলে কি হচ্ছে, এটা আঠারো হাজার টাকা হওয়ার কারণে এই সিরিজটা অনেক আপডেট সিরিজ, ইভেন কোয়ালিটি সম্পূর্ণ। আর এই ডিভাইসটা পূর্বের প্রাইস আঠারো হাজার, অফার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকায় ব্যাকলাইট কিবোর্ড সহ পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি অনেক হেভি, আর ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টার গ্যারান্টি এর উপরে পাবেন।
ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ,
এই যে একটা ডিভাইস, যারা কিনা বিগ ডিসপ্লের ভিতরে নিতে যাচ্ছেন এই ডিভাইসটা নিতে পারেন। Core i three five generation, eight G B RAM, একশো আঠাশ G B S S D, four G B graphics রয়েছে, ক্যামেরা, এইচডিএমআই, ইউএসবি, হেডফোন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা, সাথে গিফট আইটেম রয়েছে। এই যে একটা ল্যাপটপ, এটা core i three processor six generation, H P ব্র্যান্ডের সুন্দর একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, চোদ্দো ইঞ্চি super slim light weight handy একটা ডিভাইস। এটাতে রয়েছে আপনার H D display, H D camera, full fresh laptop, H D M I, U S B headphone সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, super slim full fresh laptop. এই ডিভাইসটাতে আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, এইট জিবি একশো আঠাশ G B S S D, core i three six generation device. আর নেক্সটে আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের কোর I five প্রসেসরের ফাইভ জেনারেশন রয়েছে, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, সুন্দর একটা ল্যাপটপ, ওয়ান এইটি রোটেট রয়েছে, এইচডি ডিসপ্লে ইউজ করা, এক মাসের replacement guarantee, life time service warranty দিয়ে ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইসেও মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র পনেরোশো টাকা ডিসকাউন্ট এটাতে রয়েছে। আর এর সাথে রয়েছে আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ, যেটা হচ্ছে কোর I ফাইভের প্রসেসর ফোর জেনারেশন ইউজ করা প্রসেসর ইউজ করা হয়েছে, এইট জিবি র্যাম, একশো বিশ G B S S D, backlight keyboard আছে, সুন্দর একটা ডিভাইস। এটা আপনার পূর্বের প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দেবো মাত্র পনেরো হাজার টাকায়। হ্যাঁ, আরও আছে, শুধু এই না, এটা হচ্ছে eight four zero G one model, আর এটা হচ্ছে এইট ফোর জিরো জি ওয়ানের, but core i seven processor use করা আছে, ফোর জেনারেশন।
হুম হুম
সো এটার জন্য এটা অনেক পাওয়ারফুলি, আরও কোর I seven শক্তিশালী আর কি।
হুম
আর এইট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, backlight keyboard রয়েছে, সুন্দর ফুল ফ্রেশ সুপার স্লিম একটা laptop, debit card credit card punch করতে পারবেন, রয়েছে সিম স্লট। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আঠারো হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় পাচ্ছেন কোর I সেভেনের ল্যাপটপ সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় কোর I সেভেনের ল্যাপটপ, হ্যাঁ, জি ওয়ান। ওকে,
আরও আছে কোর I সেভেনের ল্যাপটপ ডেল ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, Dell Latitude business series laptop. ল্যাপটপটা দেখতেই যতটা শক্তপোক্ত মনে হচ্ছে, আসলে সেটাই এরকমই শক্তপোক্ত। আপনারা যেরকমটা ভাবতেছেন, হ্যাঁ আপনারা যেরকম যেরকম ভাবতেছেন ওর থেকে আরও হেভি এগুলা ল্যাপটপগুলো।
মেটাল বডি তো, হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার core i seven four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, পাঁচশো G B hard disk, dual storage variant, two G B graphics রয়েছে, ইন্টেলের এইচডি গ্রাফিক্স। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়, ষোলো হাজার টাকায় পাচ্ছেন এই ডিভাইসটা। এছাড়াও আমাদের কাছে আরও আছে, এটা হচ্ছে আপনার Asus ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন সুন্দর চমৎকার একটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন সে একটা colour, super slim light weight handy একটা ডিভাইস রয়েছে, সকল ধরনের port facilities, V G A, H D M I, LAN port, type C facility সবই রয়েছে। Eight GB RAM, D D R four এর four G B graphics, two fifty six G B S S D, camera, H D M I, U S B headphone, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস সতেরো হাজার, অফার প্রাইস ষোলো হাজার টাকা মাত্র। আর এই যে একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series core i five processor, one eighty rotate দেখতে পাচ্ছেন, core i five four generation রয়েছে, eight G B RAM, two fifty six G B S S D, camera, H D M I, U S B headphone, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টার গ্যারান্টি, ব্যাকলাইট কিবোর্ড সহ রয়েছে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এটা এর আগে আঠারো হাজার পাঁচশো, অফার প্রাইস সতেরো হাজার টাকা। আর এটার সাউন্ড কোয়ালিটি যেইটা যেই বেস্ট সাউন্ড কোয়ালিটি, স্পিকার লাগবে না, এমনি ইউজ করতে পারবেন।
ওকে ওকে,
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আরও ডিভাইস আছে, আপনারা আমি আর কয় আর দুইটা ল্যাপটপ দেখাবো, দেখিয়ে শেষ করে ফেলবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে ওকে
এই যে একটা ডিভাইস, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের core i three processor four generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক রয়েছে, ফুল ফ্রেশ একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার এর আগে ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইস পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। এরকম আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে। আর একটা ল্যাপটপ আছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের, সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, সে একটা কালার একটা রয়েছে। এটাতে রয়েছে এইট জিবি র্যাম, এর সাথে রয়েছে একশো আঠাশ জিবি এসএসডি, যেটার কারণে পারফরমেন্স অনেক বেস্ট পাবেন।
ওকে,
আমার কিন্তু প্রত্যেকটা ডিভাইসে কিন্তু এসএসডি ছাড়া কোনো হার্ড ডিস্ক ইউজ করি নাই আমি, প্রত্যেকটা ল্যাপটপে হার্ড ডিস্ক হয়, এসএসডি আছে, এসএসডির সাথে আবার হার্ড ডিস্কও আছে। হ্যাঁ, এইটাতে একশো আঠাশ G B S S D, eight G B RAM, fifteen point চোদ্দো ইঞ্চি স্ক্রিন একটা ডিভাইস, ফুল ফ্রেশ ডেল ব্র্যান্ডের Latitude business series, backlight কিবোর্ডও পাচ্ছেন। ডিভাইসটা হ্যান্ড একটা ডিভাইস, ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে,
এরকম ডিভাইস আমাদের কাছে আরও অনেক অনেক রয়েছে। এখানে আরও গেমিং ল্যাপটপ আছে। আমি আজকের ভিডিওটাতে অনেক এতগুলো ল্যাপটপ দেখালে মানে অনেক লং হয়ে যাবে, এতক্ষণ আপনারা দেখবেন অলরেডি অনেকে চলে গেছে, দেখতেছে না।
আসলে আসলে
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম service দিচ্ছি। যারা কিনা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই Galaxy IT park and সলিউশনে চলে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, লিফটের আট, আটশো এক, আটশো একুশ, আটশো বাইশ, এই সবগুলো সবই আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। আমাদের শপটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে, এর ভিতরে আসলে পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, অনেক ল্যাপটপ দেখানো হলো, আরো অনেক ল্যাপটপ রয়েছে। একটা ভিডিওতে কিন্তু এত ল্যাপটপ দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা হয়তো অনেকে দেখবেন না। তো যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, এবং যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka New Elephant Road, Suvastu Arcade, I C T ভবনের লিফটের আটে আটশো এক, আটশো একুশ, বাইশ নাম্বার শপে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।